ঋণের টাকা শোধ করতে না পারায় একজন রিকশা চালককে জোরপূর্বক ক্ষতিকর কিছু খাওয়ানো হয়। অচেতন অবস্থায় পড়েছিলেন গ্রামের পাশে। শেষ নিঃশ্বাসে জানিয়ে গেলেন হত্যাকারীর নাম। বন্ধুরা, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা রাজশাহীর বেলনা গ্রামের ফজলুর রহমানের করুণ বাস্তবতা। রাজশাহীর মোহনপুর উপজেলার বেলনা গ্রামের মানুষ ফজলুর রহমান সংসার চালাতে শহরে রিকশা চালাতেন তিনি। জীবনের কঠিন বাস্তবতা তাকে গ্রাম থেকে শহরে ঠেলে দেয়। কিন্তু গত বৃহস্পতিবার রাতে তিনি আর জীবিত ফিরে আসতে পারলেন না। গ্রামের পাশে অচেতন অবস্থায় তাকে পাওয়া যায়। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কথা বলতে পারছিলেন না। পরিবার ও স্থানীয়রা দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে। শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুর আগে ফজলুর রহমান নিজের ছেলেকে বলেছিলেন, ধলু নামের এক অবৈধ সুদ কারবারি এবং আরো কয়েকজন আমাকে জোরপূর্বক ক্ষতিকর কিছু খাওয়িয়েছে। এই বক্তব্য পরে ভিডিওতে ধরা পড়ে। পরবর্তীতে নিহতের স্ত্রী আঞ্জুয়ারা বিবি থানায় মামলা করেন। পুলিশ ওই রাতেই অভিযুক্ত ধলু মিয়াকে গ্রেপ্তার করে। জানা গেছে, কয়েক বছর আগে আলু চাষের জন্য ধলুর কাছ থেকে ধার নেন ফজলুর। টাকা ফেরত দিলেও অতিরিক্ত সুদের দাবি থামেনি। এমনকি সালিশে মীমাংসা হওয়ার পরও ধলু আরও টাকা চাইতে থাকে। অসহায় ফজলুর যতটুকু পারতেন দিতেন, না পারলে শহরে গিয়ে রিকশা চালাতেন। কিন্তু শেষ পর্যন্ত সেই অমানবিক সুদের চাপই কেড়ে নিল তার প্রাণ। এখন ভাঙা ঘরে পড়ে আছেন স্ত্রী সন্তানরা। প্রতিবেশীর সাহায্য ছাড়া এক মুঠো চাল জোটানো কষ্টকর হয়ে পড়েছে তাদের জন্য। প্রিয় দর্শক, ঋণ নেওয়া জীবনের প্রয়োজন হতে পারে, কিন্তু অবৈধ সুদের ফাঁদ প্রাণঘাতী হতে পারে। এই লোভী বা অবৈধ সুদ ব্যবসায়ীরা শুধু একজন মানুষকেই নয়, পুরো পরিবারকেই ধ্বংস করে দিতে পারে। তাই সময় থাকতেই সতর্ক হন, অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। মনে রাখবেন, একটা ছোট প্রতিবাদও হয়তো বাঁচাতে পারে আরেকটা জীবন, আরেকটা পরিবার। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে Like দিন, Comment করুন এবং Share করুন। আমাদের চ্যানেল আলোর দীক্ষাতে নতুন নতুন ভিডিও পেতে Subscribe করতে ভুলবেন না। আর আমাদের Facebook page MonirulIslam follow করুন সবচেয়ে আগে আপডেট পেতে। ধন্যবাদ।